বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন, ক, খ এবং গ দিয়ে। প্রথমেই আছে কলম, ক ল ম কলম। কাগজ, ক আকার গ বর্গীয় জ কাগজ। কাপড়, ক আকার প ড বিন্দু র কাপড়। কবিতা, ক ব হ্রস্বইকার ত আকার কবিতা। কমলা, ক ম ল আকার কমলা। কাঁচা, ক চন্দ্রবিন্দু আকার চ আকার কাঁচা। কোকিল, ক ওকার ক হ্রস্বইকার ল কোকিল। কথা, ক থ আকার কথা। কাজ, ক আকার বর্গীয় জ কাজ। কৃষক, ক ঋকার মূর্ধন্য ষ ক কৃষক। খাতা, খ আকার ত আকার খাতা। খাবার, খ আকার ব আকার র খাবার। খবর, খ ব র খবর। খাল, খ আকার ল খাল। খামার, খ আকার ম আকার র খামার। খরচ, খ র চ খরচ। খুকি, খ হ্রস্বউকার ক হ্রস্বইকার খুকি। খরগোশ, খ র গ ওকার তালব্য স খরগোশ। খোঁজ, খ চন্দ্রবিন্দু ওকার বর্গীয় জ খোঁজ।
খাঁচা, খ চন্দ্রবিন্দু আকার চ আকার খাঁচা। গল্প, গ লযুক্ত প গল্প। গান, গ আকার দন্তন্য গান। গাছ, গ আকার ছ গাছ। গভীর, গ ভ দীর্ঘইকার র গভীর। গাড়ি, গ আকার ড বিন্দু র হ্রস্বইকার গাড়ি। গোল, গ ওকার ল গোল। গর্ত, গ তয় রেফ গর্ত। গন্তব্য, গ দন্তন্যযুক্ত ত ব জফলা গন্তব্য। গড়ন, গ ড বিন্দু র দন্তন্য গড়ন। গঠন, গ ঠ দন্তন্য গঠন। বন্ধুরা, এই ছিল আজকে ব্যঞ্জন বর্ণ ক খ গ যোগে শব্দ গঠন। বাংলা ব্যকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।